আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সাজিদা আক্তার কাকলি। নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে 7টা, সকাল 7টা 5 মিনিট। তো এর ভিতরে আমি অনেক আগে উঠছি। এখন হলো এই যেটা করবো সেটা হলো গিয়ে আলু ভর্তার জন্য পেঁয়াজ কেটে নিব, প্লাস ডিম ভাজার জন্য পেঁয়াজ কেটে নিতেছি। আর এক চুলায় আলু সিদ্ধ বসাইছি, আর এক চুলায় হলো গিয়ে খুদের ভাতটা বসাইছি। এগুলো কাইটে গিয়ে ছেলে মেয়েকে ডাক দিব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। তো আজকেও রান্না করে যাব, তো এই জন্য সকাল সকাল রান্না বান্না সব কিছুই করতে হবে। এখন নাস্তা রান্না করে বাচ্চাদের খাওয়াইয়া পাঠায় দিয়া তারপর হলো গিয়ে কি জানি বলে এই দুপুর রান্নাগুলো কমপ্লিট করতে হবে, কইরা রাইখে তারপর যাইতে হবে। কত কাজ দেখেন বন্ধুরা। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। যদি ভালো লাগে শুরুতে লাইক দিয়ে, সবার কাছে অনুরোধ থাকবে আমার আপুরা ভাইয়ারা সবাই একটা করে লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর সবাই সবাই ভিডিওটা শেয়ার করতে ভুল করবেন না প্লিজ। যেহেতু আমি নতুন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে এই কথাগুলো, সবাই ভিডিওটা দেখার পর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনিও দেখেন, অনেকে দেখার সুযোগ করে দেন। ঠিক আছে বন্ধুরা, লাইক অবশ্যই দিবেন, লাইক দিতে ভুল করেন না বন্ধুরা। অনেকদিন পর সকালে ভিডিও শুরু করলাম, অনেকদিন ধরে সকালে ভিডিও করি না।
তো যাই হোক, এখন এই নাস্তাগুলা কমপ্লিট করি, তারপর ছেলে মেয়েকে উঠাই স্কুলে দিব, সব কিছু করে নেই, ঠিক আছে? পরে আবার ফিরে আসতেছি, সাথেই থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা দেখেন, মেয়েরে খাবার দিছি, খাবার রয়ে গেছে। পালাসির মেরিল দে, মেরিল পালাসি দে, ঠোঁটের মধ্যে দেখি, ঠোঁটের মাঝখানে জরুন বাড়িছে, দেন ফাইটা গেছে। খুশি কয় রে খাওয়া তাড়াতাড়ি। তো যাই হোক, দেখেন আমার পাকঘরের অবস্থা এলো মেলো, কারণ ওদের পাঠায় দিয়া তারপরে এগুলা গুছাবো। এখানে এই যে ভর্তা বানাই নিছি অলরেডি, এখানে ওদের জন্য একটা দুইটা ডিম বাইজা, ওদের আপাতত খাওয়া আর কি খাওয়ানোর জন্য বাইজা নিছি। এখন হইলো গিয়ে আমাদের জন্য বাজবো। এখানে তিনটা নিছি। এখানে তো মাছ ভিজাইছি, দেখতে পেয়েছেন, বলছি যে মাছ, চিংড়ি মাছ ভিজাইছি, শিং মাছ ভিজাইছি। তখন ডিমটা বাইজা পাকঘরটা ক্লিন করে। কি হয়েছে? জুতা, নতুন জুতা কো, নতুন জুতা কো? এই, আয়ো, ওরে লয়ে যাও। এই জুতা কো, নতুন জুতা কই ওর? কই? তুমি বয়ে রইছো কি লেগে এনো? এনো না কুন্ডাই? দেখি, আদি। কই? বাক্স? এটা? এটা কার? ও। তো ল, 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 ল। ওই জুতা পিন্দা নিয়ে তো। এটি পরো, এটি পরো, যাও, অনো যাও। ওই দিকে সিরা পিন্দাই দাও, সুন্দর করে। পিন্দাই দাও ওরে। আমি চুলা জাল ধরাই লাইছি। ওই যে এখানে ই হইছে, আল্লাহ, 12টা বাজাই লাইছে ঘরে, শেষ। এই ঘর আমি যাইতাম না। কেমন গন্ধ। এই চিকা একটা জ্বালায় শেষ করে লেবে, চিয়ার যন্ত্রণায় পাগল হয়ে যাম গা, শেষ। হ্যাঁ, এই পানি পড়ছস? পানি পড়ছ? তোরা কখন কইছি পানি পড়তে ক তুই? তুই যে মোবাইল টিপতাছস, পানি পড়তে কখন কইছি ক? মাথা ফুলা নষ্ট হয়ে ছিড়া দাও জুতার ইটা। তুই ওদি খাস নাই রে? ইফতানি রাখছি মানে? দেখছেন বাচ্চারা কি করে? এত কষ্ট করে বাচ্চাদের জন্য খাবার তৈরি করি, তাড়াতাড়ি করে দেখেন ওই যে খাবার রেখে গেছে গা। দেখছেন, আমি এই দিকটা চুলা ধরাই গেছি গা, মনেই নেই। তো আগে পানিটা দিয়া লই মেয়ের, তারপরে ডিম ভাজি এসা। সবচেয়ে বড় কথা কি, জ্বরের থেকে উঠছে তো বাচ্চারা খাইতেছে না। দেখেন আমার ছোট ছেলে ডিম খায়নি, মেয়ে তবে একটু খাইছে, ওদের জন্য কিন্তু দুইটা ডিম ভাজছি। মেয়ে তবে অল্প একটু খাইছে, ছেলে খায়নি, শুধু আলু ভর্তা দিয়ে খাইছে। জ্বর থেকে ওঠার পর কি? এই যে নাও, কাশপিয়া কই? ওই যে আগেই ব্যাগটা নিচ্ছে। কার? ঠোঁট এমনি ই হয়ে রয়েছে, মাঝখানে ফাইটা রয়েছে, ওইখানে, ওখানে নিয়ে বড়। না। ওই ওই পড়ে গেল। যাও, যাও, যাও। তাড়াতাড়ি যাও, সময় হয়ে গেছে।
এখন আম্মু, আজকে কি পাক হইব?
মাছ ভেন্ডি ভাজি, টক রান্না করছি, মিষ্টি আলু দিয়ে, টমেটো দিয়ে, শিং মাছ দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে হলো গিয়ে উস্তা ভাজি।
এই আমার পছন্দের ভেন্ডি। আজকে ডিম আনছি দুই খাসি।
দুই খাসি আনলে কি হইবো? যাইতেছে না, লাভ হইতো।
ডিমের দাম অনেক কমে গেছে।
হ্যাঁ? কমে গেছে?
315 টাকা কেস।
তো ভালো। মাইসে রমজান মাসে ডিম খেতে পারবো।
ওই সাইদ মামা কইতেছে, কয় রমজান মাস আরো কমে যাবো, হোটেল, রেস্তোরাঁ এগুলো বন্ধ থাকবো।
ঠিকই।
আমার উস্তার ঝোল পাক করে দিবে না?
উস্তার ঝোল লাগবে না। উস্তা ভাজি কিন্তু চিংড়ি মাছ দিয়ে। টক রান্না করছি।
অনেক আগে খাইছি।
তো বন্ধুরা, এই যে দেখেন, টক রান্না করছি যে, এই যে টকটা রান্না করছি শিং মাছ দিয়ে, মিষ্টি আলু দিয়ে, আর এই দিয়ে, এই
এই উস্তা দিয়া, তোমার গা চিংড়ি মাছ দিয়া তো ভোজা আগে খাইতাম মা খালা গো, চাচি জেঠি গো হাতে।
এখন খাও না, এখন কি খাওয়াই না তোমার আমি কইরা?
অবশ্যই, অবশ্যই।
করে খাওয়াইছি, আমি বউ করে খাওয়াই না?
অবশ্যই।
মা গো মা, যে বাও বুঝা যায় যে খালি মা খালা চাচি জেঠি করে খাওয়াই, বউরা করে খাওয়ায় না অনেক।
আরে তুমি তো কইরা খাওয়াই, তারপরও বললাম তাদের কথা।
তুমি কও তো তোমার মার হাতের খাবারটা আমি কোনটা করে খাওয়াই না?
সব করে ওরা সবচেয়ে বেশি করে খাওয়া চাপটি আমারে।
তো বন্ধুরা, এই যে দেখেন সকালকার নাস্তা কত রয়েছে, আবার এই দুপুর রান্নার জন্য প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। কারণ হলো কি, আমি তো জানি আজকে আবার যাবো হসপিটালে, এই জন্য সকাল সকাল রান্নাগুলো সেরে নিতেছি। তো যাই হোক, এখন কাজগুলো যত তাড়াতাড়ি পারি করে নেই, শুধু আছে হলো গিয়ে উস্তা ভাজিটা কইরা তারপর পাকঘরটা পুরো ক্লিন করবো।
রোজার বাজার কি তুমি সাথে থেকে করবা না আমি আস্তে আস্তে টুকটাক করে নিয়ে আসবো?
জানি না। রোজার বাজার কালকে তো তুমি করেছো, তুমি তো করেছো না, ডেলি করতেছো। তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন রান্না বান্না করতেছি, রান্না বান্না শেষ। এখন বাজে কয়টা জানেন বন্ধুরা? একদম 11টা 5 মিনিট। তো রান্না বান্না শেষ করে গোসল করছি, দেখতেই পাইছেন রান্না করতেছি সময় একটু কাশ্মীর বাবারে দিয়ে ধরাইছি। সে যদিও ধরতে চায় না, জোর করে ধরাইছি, বলছি একটু ধরো। তো যাই হোক, রান্না কাশ্মীর বাবা ভিডিও ধরার পর নাস্তা খাইছে। তারপর হলো গিয়ে তারপরে আবার আমি কয়টা খাইছি, খাইয়া রান্নাঘর পুরা ক্লিন কইরা এই গুছু করছি, গুছু করে চুল ভালো মতো শুকায়ও নাই, অলরেডি রেডি হয়ে গেছি। কারণ হলো কি, এই কি জানি বলে, 11টা 5 বেজেছে, আমার লাঞ্চের আগে যাইয়া ডাক্তার দেখাইতে হবে। আর যদি লাঞ্চের সময় হয়ে যায় তাহলে আমার যাইয়া 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা বসে থাকতে হবে। তো চেষ্টা করব যদি পারি, 11টা যেহেতু 5, লাঞ্চ 1:30টা পর্যন্ত ডাক্তার থাকে, পরে গিয়ে লাঞ্চে যায়। তো দেখা যাক কি হয়, ভাগ্যে কি আছে। তো এখন বের হবো, বেশি কথা না বলে বের হয়ে যাই। তার আগে চলেন রান্নাগুলো কি কি করে নিছি, কইরা গেছি, সেগুলো শেয়ার করি, তারপর বের হয়ে যাব। তো আজকে কাশ্মীর বাবা মোবাইল ধরছে, ধরলে কি হবে, আঙ্গুল যে ওইটা ক্যামেরার মাঝ সামনে রয়ে গেছে। তো যাই হোক, এখানে টক রান্না করছি, দেখতেই তো পাইছেন। এখানে ইলিশ, এই যে ডিম ভাজা রয়ে গেছে, ছেলে খায়া যায় নাই, বড় ছেলে। আর এখানে এই যে চিংড়ি মাছ দিয়ে উস্তা ভাজি করছি, আলু ভর্তা আছে, ভেন্ডি ভাজি আছে, তো খুদের ভাতও আছে। বৃষ্টির মারে বলছি অল্প করে ভাত রান্না করতে। আর এখানে হলো গিয়ে ওই যে বিয়ে হইছে আমার বাগিনার, ওইখান থেকে মিষ্টি আইছে। কাশ্মীর বাবা রাগ করতেছে, এসব মিষ্টি খাই আমরা। তো যাই হোক, মানুষের বাসা থেকে জেম পাঠাবে এটাই। তো যাই হোক, এখন হলো বের হয়ে যাব। তো চলেন আমার সঙ্গে আপনারাও। তো এখন বের হয়ে যাব, লাইটগুলো নিয়ে রেখা যায়। আর আমার লুকটা কেমন আজকের অবশ্যই কমেন্ট করবেন। আমি একদম সিম্পলভাবে, কালকে এই হিজাবটা পরশু দিন আনছিলাম নিউ মার্কেট থেকে। এই হিজাবগুলো পরতে সবচেয়ে বেশি ভালো লাগে, আরামদায়ক। মাথার মধ্যে যেমনে এই বান্ধা হয় ওই রকমের ভাবেই থাকে। এই হিজাবগুলো অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন বেরো যাই, বৃষ্টির মা যাই, ঠিক আছে? ও আইলে ওরা গোসল করাইলেন, বেশি সময় নিয়েন না, এমনি ঠান্ডা জ্বর। আর ই কইরেন, হ, মুই অর্ধেক কখন দিয়েছি, অর্ধেক আঙন লইছে। আর ই করেন না, ওই আইল আর সাথে সাথে গিজারটা চালু করিলে একটু গরম করে পানি দিন, কিন্তু ঠান্ডা জ্বর না। তো যাই আমি, ওরা খাওয়ানোর চেষ্টা করেন। ও যেটা দুই খায়, টক দা খায় আর ভেন্ডি ভাজি দা খায়, যেটা দুই খায় দিয়েন। উস্তা ভাজি তো মনে হয় না খাবে। এ বালু, ওই ময়লা খালি তোমার চোখ ময়লা পড়ে, ভিতরে বালু আছিল, এটা জারা দিছি পড়ে আছে, ভিতরে বালু নাই আর। এগুলো কইতে তুলে লইছে এটা? কোনটা? তার না সাইডে দেন, এই গোলাপ ফুলের চারাগুলা এই কাইটা দেন, এটা তো দরকার নেই আমার। পেঁপে চারাটা না, ওইটা যাক।
কি?
পেঁপে চারাটা ওই যে গোলাপ ফুলের ইয়ে লেগে, ডালি লেগে উঠতারে না।
এটা পেঁপে
তুমি উপরের একটা জারণ লে পাগল হয়ে উপরে গা মাথাত লে জুতা আটমু। আজকে এমন একটা ডস খেলাম বন্ধুরা, এটা বলার মতন না। তো বাসা থেকে বেরোইছি 5 মিনিট, 11টা 5 মিনিটে। বাড়ি মায় পৌঁছেছি 1:30টা বাজে। এখন যাওয়ার পর বলতেছে 3টা বাজে ডাক্তার বসবে, এর আগে যাওয়া যাবে না। তারপর কি করবো, এখান থেকে ব্যাক করলাম, এখন আসলাম।
বসুন্ধরা সিটি যাচ্ছি, ওই জায়গায় নাইমা। তো এখন ভাবলাম 2 ঘন্টা তো ঘুরে গেলাম না, এখন বসুন্ধরা সিটি আসতে আসতে দেখি 2টা বেজে গেছে। এখন দেখি 1-1.5 ঘন্টা ঘুরে ঘুরে কী করা যায়, তারপর আবার যাইতে হবে বারডেম, বারডেম যাইয়া তারপর হলো ডাক্তার দেখাইতে হবে। তো এই হলো অবস্থা। ভাবছিলাম একেবারে বারডেম থেকে ডাক্তার দেখায় তারপর আসবো বসুন্ধরা সিটি। আইসা যাই কেনাকাটা করি না কেন কইরা তারপর হলো গিয়ে এই বাসায় চলে যাব। কিন্তু আবার এই যে আসা যাওয়াটা ডবল হবে আর কি, ওইখানে বসে থাকবো খালি খালি, এই জন্য ভাবলাম আইসা পড়ি 1-1.5 ঘন্টা ঘুরে ঘুরে যাই করি না কেন করলাম, করে তারপর আবার চলে গেলাম। যে ডাক্তার দেখায় ওইখান থেকে গাড়ি উঠে একদম এই চলে গেলাম ইয়ো খিলক্ষেত। তো যাই হোক চলেন যাই দেখি কিছু পাওয়া যায় কিনা। তো বন্ধুরা বাজে এখন 4:30, অলরেডি ডাক্তার দেখানো হয়ে গেছে, গাইনি ডাক্তার দেখাইছি, ডায়াবেটিসের ডাক্তার দেখাইছি। তো বসুন্ধরা সিটি গেছি দেখতে পাইছেন, কিন্তু বুয়ার উপরে গেলাম। তো আজকে যে মঙ্গলবার বসুন্ধরা সিটি বন্ধ, ওইটা আমার জানা ছিল না। তো যাইয়া দেরি করি নি, লেট করি নি, সাথে সাথে আবার ব্যাক করে চলে আসছি। আইসা সিরিয়াল নিয়ে টোকেন নিতে প্রায় 40 মিনিটের মতন লাগছে। তারপর হলো ওই যে ডাক্তার দেখাইলাম, দুইটা ডাক্তার দেখাইলাম, একটা হলো গাইনি ডাক্তার দেখাইলাম, একটা ডায়াবেটিসের ডাক্তার দেখাইলাম। এখন রোডের ওই পাশে যাইয়া গাড়ি তুলবো, তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো বন্ধুরা বারডেম থেকে বের হয়েছি হলো গিয়ে 4টা বাজে, এখন খিলক্ষেতে পৌঁছেছি হলো গিয়ে 5টা 3 মিনিট বাজে। 1 ঘন্টা সময় লাগছে বারডেম থেকে আমার খিলক্ষেতে এসে পৌঁছাইতে। তো এখন বাসার উদ্দেশ্যে আবার এই যে অটো তুললাম, এখন বাসায় যাব, তারপর আপনাদের সঙ্গে বাসায় যেয়ে কথা বলবো। তো খিলক্ষেতে এসে পৌঁছাই এত পানি তৃষ্ণায় পাইছে, তো আমি এক গ্লাস গেন্ডারির রস খাইলাম। এখন বাসায় যাইয়া যা করার করবো, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। কি হইছে? ভাত কি নাই? তো বন্ধুরা বাসায় চলে আসছি, আসার পরে যেন বেশি খারাপ লাগতেছে, একটু রেস্ট নিব। ভাত কইছে তো অল্প রান, তো ভাত দি কত রইছে, লাইট তোরে রাত্রে হয়ে যাইব। খুদের ভাত শেষ? হ্যাঁ। তো টক রান্না করে থুয়ে গেছিলাম, দেখাইছি তো সকালে। তো টকটা আমার ঘরে এত পছন্দ সবাইরই। টক ভালোই নাই গো? হ্যাঁ, সব কিছু টেস্ট হয়েছে। আর আমি, হ্যাঁ?
উস্তা ভাজি আর ভেন্ডি ভাজি।
হ্যাঁ।
আমি ইচ্ছা করলে আর কতবার খেতে পারতাম।
তো খাইলা না রাত? টকটা তো আজকে মজা হয়েছে। আমি
টক খাই নাই। এত এই দুটো দেখাইছে।
কেডা?
খালায়।
বৃষ্টির মা কি টক খায়? হ্যাঁ, হ্যাঁ, টক তো খায় না কোনো সময়।
টক দিয়ে দিছি, টক দিব, টক দিব।
না টক দিছি, জলপাই দিছি, বাগুন টক নাই, টমেটো টক না, জলপাই দিছি না আমি 3-4 পিস। তো বন্ধুরা <coughs> বাসায় আসছি, আমার মেয়ে দেখেন কিছুক্ষণ পর পরে কাপড় চেঞ্জ করে, মনে হয় এটি গোসল করে পড়ছে, এরপর আবার এটি খুললাই যে এখন প্রাইভেটে গেছে কাপড় চেঞ্জ করে। আর দেখেন আমি কি আনছি, এটার জন্য কাশ্মীর বাবা আমার বক্তাছে, বক্তাছে মানে রাগারাগি করতেছে, এইটাই বকাবকি। কি আনছি জানেন? এই খেজুরটা আনছি। এই খেজুরগুলো না, এই দামি খেজুরের থেকে বেশি ভালো লাগে আমার কাছে এই খেজুর। আমি জানি না কার কাছে কেমন লাগে। তো এটি শক্ত শক্ত তো, আমি ধুইয়া তারপরে ফ্রিজে রেখে দেই, আমার যখন মন চায় তখনই খাই, দুইটা তিনটা করে। তো এটা আনাতে কাশ্মীর বাবা আমার বলতেছে, আমি ছোট ছোট নজর আমার, আমার এই নিচের দিকে নজর, আমার চয়েস ভালো না, এটা খাইজোর হইলো, এটা খাবারের জিনিস হলো, তো এটা মানুষ নিতেছে না বলেন তো। তো আমার কাছে খাইতে ভালো লাগে জন্য আমি আনছি, বলছি কেউই খাইও না আমি খাবো। তো যাই হোক, রাখারি করে বাইরে চলে গেছে। তো এখন আমিও জামা কাপড়গুলো চেঞ্জ করে একটু হাত মুখ ধুয়ে রিল্যাক্স একটু বসবো। ভাবছিলাম আবার খিলক্ষেত যাবো বাজার করতে, মনে নাই বইলা যাইতাম যে একটু তরমুজ বার করে রেখো আমি আইসা খামু। তো এটার মধ্যে কি, ও আলু ভর্তা। তো মেয়ের জন্য ওই দিন যে আনছিলাম স্ট্রবেরি, মনে রয়েছে কয়টা। তো যাই হোক, রোজার বাজার কিছুই আনা হয়নি। তরমুজ যদি কইতাম যে একটু বার করে রাখো তো ঠিকই রাখতো, কিন্তু আমার আর মনও নাই। তো এখন আমি একটু কাইটা এটা বাইরে রাখবো পরে রাত্রে খাওয়ার জন্য। আর এদিক দিয়ে যে দেখেন পাকঘরের অবস্থা, প্লেট খাইয়া মনে কে জানি রেখে দিছে। এখানে কালকে বড়ই আনছিল কাশ্মীর বাবা, আর মেয়ে জীবনের বাসা থেকে মধুর আইসক্রিম পাঠাইছে। আর তার যে নাতিন হয়েছিল সকালে তো দেখাইছি, মিষ্টি পাঠাইছে। এই মিষ্টি ছেলের ঘরের নাতি হয়েছে, ছোট ছেলের মেয়ে হয়েছে, সম্ভবত ওর শ্বশুর বাড়িতে পাঠাইছে আর কি, বাগিনা শ্বশুর বাড়িতে মিষ্টি পাঠাইছে এটা। তো যাই হোক, এখন আমি রেস্ট নিব, কাপড় চাপড় আর কি চেঞ্জ করবো। আর দেখেন কাপড়ের কি অবস্থা, মেয়ে বার করে রেখে গেছে এগুলা। তো বন্ধুরা দেখতে তো পাইছেন বাসায় আসছি, আইসা সব কিছু এলোমেলো দেখাইলাম, তারপরে এগুলো পরিষ্কার করলাম, পাকঘর ক্লিন করলাম, তারপর আমি নিজে ফ্রেশ হইলাম। তারপর কি করছি, অল্প কটা ভাত খাইছি। খাইয়া তখন ভাত খাওয়া শেষ হয়েছে 6টা 6:30 বাজে। 6টা 35 মিনিট থেকে হাঁটা শুরু করছি, একদম 40 মিনিট হাঁটছি। হাইটা বসে কিছুক্ষণ বইসা তারপরে হলো গিয়ে খালি পেটে ইন্স্যুরেন্সটা নিছি। আর এখন বসে যে এখানে দেখেন খেজুরের বিচি আছে এখন, চারটা খেজুর ধুইয়া তারপর খেজুর খাইলাম। রাত্রে যেহেতু ভাতটা খাইছি সন্ধ্যাবেলা, আর কিছু খাবো না, তবে মেডিসিন খাওয়ার আগে তো কিছু খাইতে হয় অন্তত পক্ষে, এই জন্য চারটা খেজুর খাইলাম। এখন হলো গিয়ে আস্তে আস্তে মেডিসিনগুলো খাওয়া শুরু করব। আর মেয়ে ছিল, ছোটো ছেলে প্রাইভেট থেকে এসে পড়ছে, মেয়ে এখনও আসে নাই। মেয়ে আসলে মেয়েকে খাওয়াইয়া একদম কমপ্লিট করে যাই শুয়ে থাকবো। অলরেডি এই বাইরে থেকে আসার পর যে জামা চেঞ্জ করতে গেছি উপরে, তখন মশারিটাও টানায় রেখে এসে পড়ছি, যাতে আবার যাইয়া উঠায়া মশারি টানায় আবার নিচে নামো আবার উঠো, এই ঝামেলাটা করতে না হয়। একেবারে মশারি টানায় নিচে আসছি যে এখন যাওয়ার সময় খালি যায়, খালি শোয়ার টাইমে খালি যায় শুয়ে থাকবো।
তো যাই হোক, শরীরটা অনেক খারাপ লাগতেছে, এতক্ষণ শুয়েছিলাম, তো ভাবলাম শুয়ে থাকলে হবে না, আস্তে আস্তে মেডিসিনগুলো খাইতে হবে। এই জন্য চারটা খেজুর নিয়ে ধুইয়া পরিষ্কার করে খাইলাম, খাইয়া এই যে বসে আছে, ভাবতেছি মেডিসিনগুলো খাইয়া নিব। তো যাই হোক, আর রাত হয়ে গেছে বাবা 9:35। তো আর দেখানোর মতন কিছুই নাই। তো কিছুক্ষণ আগে সুমাই আসছিল, বইয়া অনেকক্ষণ আলাপ করলো, ওইরা ওই নাকি রান্না করে নাই, ওই বৃষ্টির খালা যে কাজ করে তার মেয়ে বলতেছে, আপা ভাত থাকলে বেশি দেন। আমি কইছি তুই লইয়া যা, এই পাইলে তেনে যে তুই লাগে। তো নিয়ে গেছে। আর বড় ছেলে খাইছে, ছোট ছেলে নাকি খাবে না, অল্প কয়টা আছে, এটা মেয়ে খাইতে পারবে, মেয়ের হয়ে যাবে, মেয়ের হয়ে কি থাকবে আরও, যেহেতু সবাই অসুস্থ না, জ্বরে থেকে উঠছি না, সবাই এই খাবারের ভাতের রুচিটা কমে গেছে। তো যাই হোক, মেয়ে আসলে মেয়েরে খাওয়াইয়া রাইখা তারপর হলো গিয়ে খাওয়াইয়া কমপ্লিট করে শুয়ে থাকবো গিয়ে, শরীরটা অনেক খারাপ লাগতেছে। তো যাই হোক, সব কিছু মিলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যান, আপনাদের কাছে অনুরোধ রইল। অনেক আশা করি একটা ভিডিও বানাই। মেয়ে ওই যেমন আয়সা পড়ছে, শব্দ শোনা যাচ্ছে, তো মেয়ে খাইলেই আমার কাজ শেষ, শুয়ে থাকবো। তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও। ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম। আসো আসো, সালাম দাও, এই যে ভিডিওতে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো মেয়ে এই যে আইসা পড়ছে। তো যেটা বলতে লইছিলাম, সুস্থ থাকলে কালকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমরাও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।